দু হাজার চব্বিশ দেখতে দেখতে চলে যাচ্ছে, আর অল্প কিছুদিন বাকি, প্রায় আট নয় দিন বাকি আছে দু হাজার চব্বিশের। তো দু হাজার চব্বিশের শুরুটা কেমন ছিল মামুন ভাইয়ের এবং শেষটা কেমন ছিল একটু জানবো। কারণ বাংলা একটি প্রবাদ আছে, সব ভালো যার শেষ ভালো তার। মাঝখানে যদিও কিছু আঁকা বাঁকা হয়ে যায়, শেষে কিন্তু আবার লাইনে চলে আসে।
রাইট।
তো আমরা শুনবো মামুন ভাইয়ের কাছ থেকে দু হাজার চব্বিশের শুরুটা কেমন ছিল মামুনের এবং দু হাজার চব্বিশের শেষটা কেমন ছিল। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই, লং টাইম দেখা হলো।
আফটার লং টাইম দেখা হলো আমাদের।
আচ্ছা, যদিও লং টাইম, তারপরও অনেক ভালোবাসা আপনার প্রতি।
অনেক অনেক thank you.
জানবো একটু দু হাজার চব্বিশের শুরুটা আপনার কেমন ছিল?
আমি একা না, বাংলাদেশের আমি মনে করি সবাই জানে যে দুই হাজার চব্বিশ সাল সালের প্রথমটা আমার খুব খারাপ গেছে। কারণ ফেব্রুয়ারি মাসেই তো আমি আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটছে, ঘটার কারণে খুবই খারাপ ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ বছর শেষে সব কিছু মিলিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি ফ্যামিলি নিয়ে। এখন একটা প্রতিষ্ঠানের মালিক আমি। এই প্রতিষ্ঠান নিয়ে আমি এগিয়ে যাচ্ছি আমার লক্ষ্যের দিকে। আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দরভাবে রান করতেছি, আলহামদুলিল্লাহ সব কিছু সোবার।
আচ্ছা, দু হাজার চব্বিশে আমরা জানি সব ভালো যার শেষ ভালো তার, মাঝখানে একটু এঁকে বেঁকা যদি হয়ে যায় এটা আবার শেষে দিয়ে ঠিক হয়ে যায়।
হুম হুম।
তো চব্বিশের শুরুটা আপনার মানে শুরুটা একেবারে মানে কেমন ছিল, আর মাঝখানে আঁকা বাঁকা হয়েছে, এখন শেষে আবার এসে সব কিছু আবার আগের মতো ঠিক আছে কিনা বা আঁকা বাঁকা আছে না মানে সোজা হয়ে গেছে, কোনটা?
এখন একজন তো ঝামেলা করতেছে, আপনারা জানেনই, ওর ক্ষমতার জোরে করতেছে না টাকার জোরে করতেছে, এগুলো আপনারাই বিবেচনা করবেন, আমি বলার কি কেউ না। এখন হচ্ছে আমি একজন মানুষ একা অনেক স্ট্রাগল করতেছি লাইফে। আর দুই হাজার চব্বিশ সালের আপনি বললেন তো শুরুতেই আমি জেলে চলে গেলাম, জেলে ছিলাম আপনারা অনেক বেশ কিছুদিন। এটা লাইফের প্রথম এক্সপিরিয়েন্স ছিল। আর সবচেয়ে বড় খারাপ বিষয় যেটা, আমার ফ্যামিলি ছাড়া কখনো আমি ঈদ করি নাই, কিন্তু এই প্রথমবার আমি ঈদটা করছিলাম আমার ফ্যামিলি ছাড়া। কোরবানি দেওয়ার জন্য গরু রেডি ছিল, গরু কিনতাম, কোরবানি দিতাম, সব কিছু করতাম, ফ্যামিলি নিয়ে আনন্দ উৎসব করতাম। কিন্তু ওই মোমেন্টে আমি ভিতরে ছিলাম, তাই হচ্ছে গরুও কেনা হয় নাই, কোরবানি দেওয়া হয় নাই, কোনো কিছু করা হয় নাই, সব কিছু মানে এলোমেলো হয়ে গেছিলো আমার লাইফ থেকে। তারপর এখান থেকে আসার পর তো একদম নতুনভাবে তৈরি করতেছি নিজেকে। এখনও আমি ওরকমভাবে নিজেকে গড়ে তুলতে পারি নাই যতটুকু যেটা আমার লক্ষ্য। ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমি আমাকে নিজেকে অনেক সুন্দরভাবে গড়ে তুলবো। আর হচ্ছে আপনার এখন আলহামদুলিল্লাহ শেষটা আমার খুব ভালো, শেষটা খুব ভালো, শেষ ভালো যার সব ভালো তার।
আচ্ছা, শেষ ভালো যার সব ভালো তার, এবং সব ভালো যার শেষ ভালো তার।
জি জি।
আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি আপনার একটি মিউজিক ভিডিওর মানে কাজ চলছে, তো দু হাজার চব্বিশের শেষে এসে মিউজিক ভিডিওতে আপনি মনোযোগী হয়েছেন, যদি একটু বলতেন, মানে এই মিউজিক ভিডিওর দিকে আপনি হঠাৎ করে দু হাজার চব্বিশের শেষে কেন ঝুঁকলেন, মানে ধামাকা আছে কি না জানুয়ারির শুরুতে?
আচ্ছা, ওইরকমভাবে ভেবে কাজ করিনি আমি। আরমান আলিফ ভাইয়ের একটা খুবই সুন্দর একটা কাজ আমি করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আপনারা যদি কাজটা দেখেন। কাজটা গানটার নাম হচ্ছে কি জানো, আর মনে করিনি আমি গানটার নাম কি। আরমান আলিফ ভাইয়ার খুব সুন্দর একটা গানে কাজ করলাম, গানটার নাম হচ্ছে কঠিন অপরাধ। আপনারা যারা যারা এখন শোনেন নাই শুনে আসবেন ইউটিউব থেকে, যে সার্চ করলে হবে কঠিন অপরাধ অথবা প্রিন্স মামুন আরমান আলিফ, দুইটা নাম একসাথে সার্চ করবেন, চলে আসবে আমাদের মিউজিক ভিডিওটা। আর ইনশাল্লাহ জানুয়ারিতে নতুন রূপে মামুনকে দেখতে পাবেন, নতুন নতুন কাজ দেখতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, আমরা ভিডিওটা শেষ করব। ধামাকা আছে প্রিয় দর্শক, জানুয়ারির শুরুটা মামুনের কেমন যাবে বা কি প্রত্যাশা আছে সেই বিষয়টা আমরা জানবো পরবর্তী ভিডিওতে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন।